SIR বিরোধিতায় সরব খোদ BLO. প্রকাশ্যে SIR ও এনআরসির বিরোধিতার অভিযোগ উঠছে এক BLO র বিরুদ্ধে। প্রকাশ্যে রাস্তায় মাইকিং করে SIR এর বিরুদ্ধে প্রতিবাদ জানান তিনি। আর এই ঘটনার সামনে আসতেই সরব হয়েছে বিজেপি। এই পরিস্থিতিতে বিজেপি প্রশ্ন তুলেছে যে নিজে SIR বিরোধী, তিনি নিরপেক্ষভাবে কমিশনের কাজ করবেন কিভাবে? Nadia শান্তিপুরে এক BLO র ভূমিকা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। অভিযোগ, নির্বাচন কমিশনের নির্দেশে SIR সংক্রান্ত সচেতনতা বাড়ানোর দায়িত্বে থাকা ওই BLO ই প্রকাশ্যে SIR ও এনআরসির বিরোধিতা করেছেন। সম্প্রতি শান্তিপুর জন উদ্যোগ নামে এক স্বেচ্ছাসেবী সংগঠনের বিক্ষোভে অংশ নিয়ে শিক্ষক ও BLO প্রসেনজিৎ সাহা হাতে মাইক তুলে নেন। তিনি কুশপুত্তলিকা দাহ করেন এবং তারপরেই তিনি এই মন্তব্য করেন। প্রসেনজিৎ সাহা একশো ছিয়ানব্বই নম্বর বুথের BLO. তিনি বলছেন, SIR এর বিরোধিতা করার কারণেই SIR ঘুরপথে এনআরসি করার চক্রান্ত ছাড়া আর কিছুই নয়। শোনাবো আপনাদের সেই প্রতিবাদী BLO প্রসেনজিৎ সাহার কথা, শুনুন।
আরো প্রায় সাড়ে তিন লাখ নাম না বাদ গেছে, প্রায় উনসত্তর লক্ষ লোকের নাম বাদ গেছে, যা বিহারের মোট ভোটার ভোট শতাংশের দশ শতাংশের সমান। এখন সেই থেকেই বিহারের SIR থেকেই একটা গুঞ্জন চলছিল বাংলায় SIR হবে, এবং বাংলায় SIR হলে কি হবে সেইটা নিয়ে আমাদের যারা শহরাঞ্চলে আমরা যারা মধ্যবিত্ত মানুষ বসবাস করি, যারা অল্প বিস্তর শিক্ষিত মধ্যবিত্ত মানুষ, তাদের মধ্যে একটা পারসেপশন, একটা ধারণা তৈরি হচ্ছে। তারা বলছেন SIR তো খারাপ কিছু নয়, SIR এর মাধ্যমে কি করা হবে? SIR এর মাধ্যমে যাদের দু জায়গায় ভোট আছে তাদের নাম এক জায়গা থেকে বাদ দেওয়া হবে। SIR এর মাধ্যমে কি করা হবে? SIR এর মাধ্যমে যে মৃত মানুষটা ভোটার তালিকায় এখনো জলজল করছেন সেই মৃত মানুষটাকে শনাক্তকরণ করে বাদ দিয়ে দেওয়া হবে। SIR এ কি হবে বলছেন? বলছেন যে যে বিবাহিত মহিলা এখান থেকে বিবাহ সূত্রে অন্য জায়গায় গিয়ে স্থায়ীভাবে বসবাস করছে, বা এমন কোন পরিবার যারা এখান থেকে শান্তিপুর থেকে অন্য জায়গায় গিয়ে স্থায়ীভাবে বসবাস করছে, তাদের ক্ষেত্রে এক জায়গায় থেকে নাম বাদ যাবে। আদতে এটা শুনলে মনে হচ্ছে যে এটা তো না করার কিছু নেই, এবং সুকৌশলে এই SIR এর যারা পক্ষপাতী, সর্বোপরি কেন্দ্রের যে বিজেপি সরকার, তারা খুব পরিষ্কারভাবে বলছেন যে এর যারা বিরোধিতা করছেন তারা দেশদ্রোহী, তারা দেশের বিরোধী, কারণ তারা চাইছেন যে মৃত লোক ভোটার লিস্টে থাকুক, কারণ তারা চাইছেন যে যারা শিফট করে গেছেন এমন লোক ভোটার লিস্টে থাকুন, কারণ তারা চাইছেন যে যারা দু জায়গায় বসবাস করছেন তাদের দু জায়গায় নাম থাকুক। এমন একটা ভুল ধারণাকে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা কেন SIR এর বিরোধিতা করছি?
আমরা SIR এর বিরোধিতা করছি এই কারণে, এই SIR এর আগে আইআর বলে যেটা ইন্টেন্সিভ রিলিফ, সেটা প্রতি বছরই হতো রিভিশন, সেই রিভিশন প্রতি বছরই হতো। তার আগে একটা এস যোগ করে আদতে ঘুরপথে এনআরসি করবার চক্রান্ত চলছে। এইটা মানুষের কাছে সঠিক তথ্য পৌঁছে দিচ্ছে না বা ইচ্ছাকৃতভাবে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। SIR কে এমন তুলসী পাতা, ধোয়া তুলসী পাতা হিসেবে দেখানো হচ্ছে যে SIR এর মাধ্যমে ভোটার লিস্ট শুদ্ধ হবে, তা নয়, SIR এর মাধ্যমে লোককে বাদ দেওয়ার চক্রান্ত চলছে।
বিষয়টা সামনে আসতেই সরব হয়েছে বিজেপি। বিজেপি নেতা সোমনাথ কর প্রশ্ন তোলেন, যে ব্যক্তি মানসিকভাবে SIR বিরোধী, যিনি নির্বাচন কমিশনের বিরুদ্ধে মত পোষণ করছেন, তিনি কিভাবে বুথে গিয়ে সঠিকভাবে বোঝাবেন? এই প্রশ্নটা থেকেই যাচ্ছে। তিনি আদৌ নিরপেক্ষভাবে কাজ করবেন কিনা সেই নিয়ে সন্দেহ রয়েছে। বিজেপি নেতা সোমনাথ করের কথাও শোনাবো আপনাদের, শুনুন।
এটাই তো দ্বিচারিতা, দ্বিচারিতা তো এইটাই। তার কারণ আপনারা দেখুন যে এই যে ভদ্রলোকের কথা বলছেন, ইনি SIR এর বিরোধিতা করছেন শুধু তাই নয়, এনআরসি নিয়ে বিভিন্ন রকমের কাগজপত্র দেখাতে হবে বলে তিনি মানুষ খেপাচ্ছেন, রাস্তায় SIR এর কুশপুতলিকা দাহ করছেন, নির্বাচন কমিশনের বিরুদ্ধে কথা বলছেন। তাহলে এই সমস্ত কিছু তিনি রাজরাস্তায় দাঁড়িয়ে প্রকাশ্যে করছেন শুধু তাই নয়, পরবর্তীকালেও তিনি এই একই বিষয় সমর্থন করে স্টেটমেন্টও দিয়েছেন। কিন্তু সেই একই ব্যক্তি আবার এই একশো ছিয়ানব্বই যে বুথ, সেই বুথের তিনি BLO, ছশো চার নম্বর হচ্ছে তার সিরিয়াল নাম্বার। তাহলে তিনি কে? তিনি হচ্ছেন নির্বাচন কমিশনেরই একজন ব্যক্তি। তাহলে তার মূল কাজ কি হবে? বুথে বুথে গিয়ে তাকে বোঝানো, মানুষকে বোঝানো, SIR এর পক্ষে বোঝানো এবং সেই সমস্ত কাগজপত্র দেখে রিভিশনের মাধ্যমে হয় যেগুলো মৃত ব্যক্তি তাদের ভোট কাটা, শিফটেড ব্যক্তি তাদের ভোট কাটা, অবৈধ যারা নাগরিক তাদের ভোটগুলো কাটা এবং পাশাপাশি যারা এখানকার বৈধ নাগরিক তাদের ভোটটা তোলা। তাহলে এই হচ্ছে মূল তার কাজ। কিন্তু প্রশ্ন হলো যে যে ব্যক্তি মানসিকভাবে SIR বিরোধী, মানসিকতায় যার SIR এর বিরোধী, যিনি নির্বাচন কমিশনের বিরুদ্ধে মত পোষণ করছেন মানসিকভাবে এবং রাজরাস্তায় দাঁড়িয়ে, তিনি কিভাবে একটি বুথে গিয়ে SIR কে, মানুষকে SIR সম্পর্কে বুঝিয়ে তিনি নাম তুলবেন? এইখানে তার কাজটা কি নিরপেক্ষ কাজ হবে বলে আপনি মনে করেন? আমার তো মনে হয় না। তার কারণ মানসিকভাবে যিনি SIR এর বিরোধী, তিনি SIR এর পক্ষে মানুষকে কখনোই বোঝাতে পারবেন না এবং তিনি এই কাজ সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে সম্পন্ন করতে পারবেন না। সেই কারণে তার বিরুদ্ধে যে সমস্ত পদক্ষেপ নেওয়ার দরকার, আমি ইতিমধ্যে শুনেছি যে কেউ বা কোনো সংগঠন থেকে তার বিরুদ্ধে ইতিমধ্যে ব্যবস্থা নেওয়া হয়েছে। তাহলে সেই জায়গাটাতে দাঁড়িয়ে আমি বলবো যে মানসিকভাবে SIR বিরোধী হয়ে পাশাপাশি SIR এর কাজ করা যায় না। কারণ যে সমস্ত শান্তিপুরের লোকজন দেখেছে রাজরাস্তায় দাঁড়িয়ে তার SIR এর কুশপুতলিকা দাহ করতে, সেই একই লোকজন যখন দেখবে যে একশো ছিয়ানব্বই বুথে বাড়ি বাড়ি ঘুরে তিনি SIR এর পক্ষে মানুষের নাম তুল তুলছেন, তাহলে তখন তো তারা প্রশ্ন করবে যে একই অঙ্গে কত রূপ। এই দ্বিচারিতার প্রশ্নই আমি রাখছি।
এ বিষয়ে তৃণমূল নেতা সনৎ চক্রবর্তী বলেন, পশ্চিমবঙ্গে হাজার হাজার BLO আছেন, দু একটা উদাহরণস্বরূপ আপনারা এখানে বলেছেন। ব্লক উন্নয়ন আধিকারিকরা বিষয়টা দেখছেন। কি বলছেন এই তৃণমূল নেতা, শোনাবো।
না না, অস্বস্তি খুশির বিষয় না। BLO আজকে সারা পশ্চিমবাংলায় হাজার হাজার BLO আছে। দুটো একটা উদাহরণস্বরূপ আপনারা বলছেন, এখানে হয়তো কারুর কি কারণ, সেখানে ব্লক ডেভেলপমেন্টের অফিসাররা রয়েছেন, তারা তদন্ত করছে, তারা বিষয়টা দেখছে। যারা সঠিক BLO আছেন, যারা বিএলওর কাজ করেন, তারা নিশ্চিতভাবে বিএলওর কাজ করবেন। আর এখানে একটি জন উদ্যোগ বলে সংস্থা তারা আছে, তারা সামাজিক সংগঠন, অনেকে SIR এর বিরুদ্ধে অনেক রকম কথা বলছেন, আন্দোলন করছেন। এক্ষেত্রে তারা আন্দোলন করেছেন এবং আন্দোলন করার অধিকার তো সবার আছে, আন্দোলন করেছেন। এবং আমাদের ব্লকের যে বিডিও রয়েছেন, সে বিডিও সাহেব বলেছেন কাজের ক্ষেত্রে তার কোনো গাফিলতি নেই। কাজের ক্ষেত্রে গাফিলতি হলে প্রশাসন প্রশাসনের মতন চলবে, প্রশাসন ব্যবস্থা নেবে।
না, আমি বলছি যে একজন BLO যদি SIR এর বিরোধিতা করে, তিনি কিভাবে এসআই SIR টা সামলাবেন সঠিকভাবে?
না না, তার রাস্তার যুক্তি আর তাকে সরকারি ট্রেনিংয়ে, আমি আবারও বলছি, সে যখন কাজে যাবে, BLO তো একা একা কাজ করতে পারবে না, সব রাজনৈতিক দলের বিএলএ টুরাও থাকবে তাদের সাথে। সে কি কাজ করছে, কাজটা শুরু হওয়ার পর, চার তারিখ কাজ শুরু হওয়ার পর এ বিষয়ে মন্তব্য করবে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।